আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমি দুপুর থেকে শুরু করেছি, এখন হচ্ছে 12:30 বাজতেছে। তো ব্লগটা স্টার্ট করলাম, জানি না কতটুকু শেয়ার করতে পারবো, সবাই দেখতে থাকো। তো এখন হচ্ছে রেহান স্কুল থেকে চলে আসবে, ওর পাপা নিয়ে আসতেছেন। আর আসার সময় আমি হচ্ছে না আজকে রুহানে চিল্লাচ্ছে দেখো।
Mummy
ওই যে চামচ নিয়ে আমাকে মারতেছে, মারতাম নি মারতাম নি বলে মারতেছে। তো রেহানের পাপা আসতেছেন, তো আসার সময় বলছেন যে একটা মাছ নিয়ে আসবে, কিনে নিয়েছেন। কেনার পরে আমাকে ফোন করে বলছেন যে আমি এরকম যে একটা মাছ কিনে নিয়েছি। আর আমাদের এখানে হচ্ছে মাছ মাংসের দাম অনেক কম গ্রামের চেয়ে, গ্রামে অনেক দাম বেশি। তো আমি হচ্ছে না রান্না করে নিয়েছি, ভাত করতেছি করে নিয়েছি, আর হচ্ছে মশলাইয়ের ডাল দিয়ে আর গরুর মাংস দিয়ে রান্না করতেছি। তো আমি বললাম আমি তো রান্না করে ফেলতেছি, আবার মাছ নিয়ে আসছো কী করবো? বলতেছেন যে আমি কিনে ফেলেছি আর কী করবো, নিয়ে আসি, কেটে কুটে ফ্রিজে রেখে দেবে। তো বললাম ঠিক আছে নিয়ে আসো। তো কাটে আমি বললাম যে কেটে এনো না, আমি আসার পরে কাটবো, আমার মাছ কাটতে অনেক ভালো লাগে, তাই ঘরে এনে কাটবো। এখানে না ঝাপসা দেখাচ্ছে, কারণ হচ্ছে জানালা আছে না, জানালা দিয়ে আলো ঢুকতেছে ঘরে, তাই একটু ঝাপসা দেখাচ্ছে। ও ভিডিও করতে দিচ্ছে না, বলতেছে ওকে দেখাবো। ঠিক আছে আপনারা দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত ভালো লাগবে। তো এই যে রেহানের পাপা চলে আসছেন, তো আসার পরে অনেক গরম আমাদের এখানে, তাই ভাবলাম একটু তরমুজ কেটে দেই, খাবে ও। তো মাছও নিয়ে আসছে, মাছ কেটে নিয়ে আসিনি, আমি আগেই বলছিলাম যে না কেটে নিয়ে আসার জন্য। তো এগুলো কেটে দেবো ওদেরকে, ওরা খাবে, আর আমি হচ্ছে মাছ কাটবো। আর আজকে যে রুহানিকে দেখিয়েছি না, ওর মুখটা দেখতেই পারতেছেন আপনারা একটু আর কি কীরকম কীরকম হয়ে গেছে। কারণ হচ্ছে ওর সকালে একবার জ্বর উঠেছিল, তো সকালবেলা ওকে একটু আমি ঔষধ দিয়েছিলাম, দেওয়ার পরে না একটু কম হয়েছিল। তো এখনও দেখতেছি আবার ওর শরীর গরম হয়ে গেছে। তো হয়তো ওকে বিকেলের দিকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে যদি কম না হয়। কারণ বাবিদের মেয়ে যে একটা ছোট্ট বাচ্চি মেয়ে আছে না, দেখেছিলাম আমি আগের ভিডিওতে, ও একটু অসুস্থ, 2-3 দিন হয়ে গেছে, জ্বর কম হচ্ছে না। তো বাবির মেয়েকেও দুবার ডাক্তার দেখিয়েছেন, দেখানোর পর জ্বর কম হচ্ছে না। তো আমরা ভাবলাম রুহানিকেও না ওষুধ দিচ্ছি কম হচ্ছে না, পরে যারা উল্টাপাল্টা কিছু হয়ে যায়, তাই ওকে বিকেলের দিকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
আর এখন এই যে মাছটা কাটতে বসেছি, ওরা ওই রুমে আছে, আমি এই রুমে বসেছি, কারণ ওরা যেখানে আছে সেখানে গিয়ে যদি মাছ কাটতে বসি তো বাচ্চারা এসে ডিস্টার্ব করবে, তাই এখানেই বসলাম যাতে তাড়াতাড়ি কাটতে পারি। তো মাছ কাটতে আমার অনেক ভালো লাগে, তাই আমি সবসময় মাছ ঘরে আনা বা বলে ঘরে এনে কাটবো, ঘরে আনার কথাই বলে ফেলি। আর এই যে মাছের মাথাটা হচ্ছে ওইখান থেকে কেটে এনে দেয়, কারণ হচ্ছে মাছের মাথাটা একটু শক্ত থাকে, কাটতে অনেক সমস্যা হয়, তাই ওকে বলছিলাম যে মাছের মাথাটা শুধু কাটিয়ে নিয়ে আসো, বাকিগুলো রেখে দাও। আর এই যে মাছটা অনেক আর কি তাজা মাছ, মাছের যে ভিতরের তেলগুলো দেখেই আপনারা বুঝতে পারতেছেন, মাছের ভিতরে যে তেল এরকম পরিষ্কার সুন্দর থাকলে মাছটা তাজা থাকে, আর যদি কালো হয়ে যায় তাহলে মাছগুলো নরম হয়ে যায়, নরম হওয়ার পরে কালো হয়। তো অনেক তাজা মাছ। আর এখানে এই মাছটা হচ্ছে 3 কেজি থেকে আর একটু বেশি আছে। তো আমাদের এখানে মাছের দাম অনেক কম, 120 টাকা বা 100 টাকা এরকম আর কি কেজি থাকে। তাই মাছ আর কি সবসময় এরকম বড় মাছ কেনা হয়। গ্রামে মাছের দাম অনেক বেশি। আমরা যে গ্রামে গিয়েছিলাম এরকম মাছ 700-800 টাকা লাগবে কিনতে, অনেক আর কি দাম বেশি। একটু মাছ কিনা হয় 150-200 টাকা নিয়ে নেয়। তো দেখে আমি অবাক হয়ে যেতাম যে এতটুকু মাছ এত দাম। আমার স্বামী বলতেছিলেন যে যতদিন এখানে আসো মাছ মাংস একদম মন ভরে খেয়ে নেও, গ্রামে যাওয়ার পরে এভাবে খেতে পারবে না, গ্রামে যে পরিমাণ মাছের দাম, মাছ খাবে না ঘর চালাবে, এরকম বলছিল আমাকে। তো এই যে আমি তোমাদের সাথে কথা বলে বলে মাছটাও কেটে নিচ্ছি। তো মাছের পিসগুলো আমি আমার হিসেব মতো করতেছি। আর এখন হচ্ছে আমি রান্না করে ফেলেছি, মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব, এখন মাছ রান্না করব না। তো এই যে আমার মাছ সবগুলো কাটা শেষ হয়ে গেছে, এখন ওগুলো ধুয়ে নেব। তো ওগুলো ধুয়ে তারপরে কভারে করে রেখে দেব, না হলে আবার খারাপ হয়ে যাবে। আর ভাজা করব না, এমনিতে কাঁচা রেখে দেব। এই যে দেখুন কলাইয়ের ডাল রান্না করেছিলাম। তো এই মশকলাইগুলো আমি হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসছিলাম, আমাদের গ্রামে খেতি করে এদের এই মশকলাইয়ের। তো এগুলো হচ্ছে মাংস দিয়ে রান্না করেছি, আর এখানে ভাত রান্না করেছি। তো ওগুলো করার পর মাছ নিয়ে আসছিল, তাই আর মাছ রান্না করিনি। এই যে মাছও ধুয়ে নিয়ে আসছি, এখন ওগুলো একটা কভারে করে রেখে দেব। আর আমাদের এখানে গরমের জ্বালা কি বলবো, প্রচুর গরম পড়েছে। গরমে না রাত্রে না ঘুম হয় না দিনের বেলা শান্তি থাকে, কোনো কিছুই ভালো লাগে না, এত গরম পড়েছে। মন করতেছে যে আবার গ্রামে চলে যাই। গ্রামে গরম থাকলেও না হালকা পাতলা বৃষ্টি হয়, ভালো লাগে। এখানে বৃষ্টিরও কোনো নাম নেই, আর এত গরম কি বলবো।
আর গরমে বাচ্চারা অসুস্থ হলে আরও বেশি আর কি বাচ্চাদের অসুস্থতা বেশি বেড়ে যায় আমার মনে হয়, কম হতো চেড়ে। ওই বাবির মেয়ে না একটু কম হয়েছে জ্বর বলতেছিলেন, আবার উল্টি বমি হচ্ছে বেশি। তো গরমে বাচ্চাদের এই সমস্যা থাকে। ওই মাছের তেলগুলোও কভারে ভরে ফ্রিজে রেখে দেব। এখন মাছের কোনো কিছু রান্না করব না, কারণ এমনিতে রান্না করে ফেলেছি। আর গরমে না কিচেন রুমে ঢোকার ইচ্ছা করে না একেবারে। গিয়ে কোনো কিছু রান্না করবো যায়, রান্না করার পর আরও বেশি গরম লাগে। তো এখানে ভাত নিয়ে নিয়েছি, রেহানের পাপা আমি খেয়ে নেব। তো এই যে ডালগুলো রান্না করেছি, অনেক মজা হয়েছিল, অনেক লোভনীয় হয়েছিল ডাল। তো যে খেতে বসছিলাম না, পরে আমার ভাইও আসছিল, তো সবাই মিলে খেয়েছিলাম। আর এখানকে হচ্ছে আমার হাত দিয়ে খাইয়ে দিয়েছিলাম আমার প্লেটেই। আর রুহানি একটু ঘুমিয়ে গেছে, তো উঠলে পরে খাওয়াবো। তো এই যে ডাল দেখিয়েছিলাম, কতগুলো ডাল, এক কুকার ভর্তি ডাল ছিল। ডাল একদম আর কি খেয়ে একদম তুরা হয়ে গেছে, কম হয়ে গেছে। তো এত মজা হয়েছিল। আমার স্বামী বলতেছেন যে গ্রাম থেকে আসার পর এই মন ভরে ভাত খেলাম। যখন কিছু ভালো কিছু বনে না ঘরে, আর যদি তার টেস্ট একটু বেশি হয়, তাহলে ওই দিনই বলবে যে এই মন ভরে খেলাম। তো আগের বা পরের সব কিছু ভুলে যায় ওরা। তো তারপর বিকেলের দিকে এই যে রোহানি খেয়ে রেডি করেছি, ডাক্তারের কাছে নিয়ে যাব। আর ওই উপরে একটা ব্যাগ ছিল, ওইখানে ছিল লিপস্টিক, ও পেয়ে গেছে, জানি না কিভাবে পেয়ে গেছে। আর ওটা নিয়ে না পুরা মুখ ভরিয়ে লাগাচ্ছে, আমাকেও লাগানোর কথা বলতেছে। আমি বললাম না আমি লাগাবো না। আর ওর কাছ থেকে যে নিব সেটাও নিতে দিচ্ছে না, অনেক কান্না করতেছে। আর এই সময় ওর শরীরটা অনেক গরম, অনেক জ্বর উঠেছে ওর, তাই যে ওর কাছ থেকে জোর করে নিব সেটা আমারও ভালো লাগছিল না, কারণ এমনিতে জ্বর উঠতেছে, আর যদি জোর করে নিয়ে নেই তাহলে আরও বেশি কান্না করবে। এই যে মুখের হালত দেখো, একদম বান্দরিয়া বনে গেছে ও, কি যে লাগতেছে। ও এরকম করে লিপস্টিক বা ক্রিম এসব পেলে না শুধু এই মুখে লাগাবে। তো এই যে এই ড্রেসটা ওকে অনেক সুন্দর লাগে ওকে। এটা যখন গ্রামে নিয়ে গিয়েছিলাম তখন দেখছিলাম লম্বা ছিল, এখন দেখি না ওর বরাবর হচ্ছে। ও এমনিতেই রোগা পাতলা, কিন্তু লম্বা হচ্ছে অনেক। ওর 2 বছরই হয়নি এখনো, এই এপ্রিলের 25 তারিখ 2 বছর হবে। তো কেউ দেখলে ওকে বলে না যে ওর 2 বছর হয়নি, সবাই মনে করে 3 বছর হয়ে গেছে। আমার রেহানও এরকম ছিল মাশাআল্লাহ। আমার দুইটা ছেলে মেয়ের জন্য আপনারা দোয়া করবেন, ওরা যাতে সবসময় সুস্থ থাকে। এই যে দেখো মুখের অবস্থা কী করে ফেলেছে ও।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর কোনো ভিডিও করতে পারিনি। তো এখন আমি কি করি, খাবারটা খেয়ে নেই দুপুরে, আর আমি একেবারেই মাগরিবের একটু আগে না গোসল করি। তো তারপর খাওয়া দাওয়া করে বাসন বর্তন সাফ করে কাপড় চোপড় ধুয়ে সব কিছু শেষ করে লাস্টে গোসল করি, কারণ হচ্ছে গরম বেশি তো, তাই বিকেলের দিকে গোসল করলে রাত্রে একটু আর কি গরমটা একটু কম মনে হয়, না হলে রাত্রে ঘুমানো যায় না। আর যে সকালে একবার বিকেলে একবার দুইবার গোসল করব, পানিরও তো একটু প্রবলেম আছে তাই। তো এখন বের হয়ে গেছি রেহানকে টিউশনে দিয়ে রুহানিকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। তো ডাক্তারের কাছে এই যে আগে আমরা যেই ডাক্তার দেখাতাম না সবসময়, ওই ডাক্তারের কাছেই যাচ্ছি। ওই ডাক্তার হচ্ছে না বাচ্চাদেরকে ভালো আর কি দেখাশোনা করেন, তো কথাটাও ভালো লাগে শুনতে, তো তাই ওখানে যাচ্ছি। অনেক ডাক্তার আছে কি করে বা কথাগুলো শুনতে ভালো লাগে না, এটা একটু যা বেশি থাকে আর কি। তো তাই যে ডাক্তার কথা বলতে ভালো বা বুঝিয়ে গুছিয়ে কথা বলেন তার কাছেই যাই ভালো লাগে আমাদের। তো এখানে গিয়ে দেখি ভাবি ওরাও আসছেন। তো গিয়ে বললাম যে হ্যাঁ কি হয়ে, আগে ওরা দুইবার এসে গেছে হায়াতের কম হচ্ছে না দেখে। তো ডাক্তার বলছেন যে 3 দিন দেখে তারপর ব্লাড টেস্ট করতে। তো এখন আবার আসছেন দেখে ভয় পেয়ে গেলাম, কি হলো কম হলো নাকি। তো পরে বলতেছেন না জ্বর কম হয়েছে কিন্তু ওর বমি হচ্ছে, কিছুই খেলেই বমি করে দিচ্ছে। আর এত দুষ্টামি করতেছিল হায়াত, কি বলবো। রুহানি এক জায়গায় শান্তি বসে আছে, হায়াত ওর মা মামি পাপাকে এক জায়গায় বসতে দিচ্ছিল না, শুধু এখান সেখান দৌড়াদৌড়ি বাগদৌড় করতেছিল। এই যে রুহানি কি সুন্দর বসে আছে, এক জায়গা থেকে নড়তেছিল না। আর এখানে গিয়ে দেখি অনেক মানুষ, আর এখানে পাপা আগেই টুকেন নিয়ে গেছেন, তো ঘরে এসে শুধু আমাদেরকে নিয়ে গিয়েছেন, তাই একটু তাড়াতাড়ি হয়েছিল, না হলে অনেক লেট হতো। তো এখানে পাপা আগে টুকেন নিয়ে যাওয়াতে আমরা হচ্ছে বাবি ওদের আগে আমরা নাম্বার পড়ে গেছে, আর আমাদের পরে ওদের নাম্বার আসছে। এই যে হায়াত দেখো কত দুষ্টামি করতেছে। হায়াতের 1 বছর হয়েছে, 1 বছর 1 মাস মনে হয় হয়েছে, কিন্তু অনেক অনেক আর কি হুঁশিয়ার, অনেক চালাক মেয়ে, অনেক ভালো লাগে দেখতে ওকে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।